হাই বন্ধুরা, আমি Bachu Bhandari চলে এসেছি আজকে পাহাড়ের ভ্রমণ করতে, তো সাথে থাকুন। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি সবাই। দেখুন বাড়ির ফ্যামিলির সবাই, পরিবার সপরিবার মিলে পাহাড়ে যাব আজকে ঘুরতে। পাহাড়টা হচ্ছে জয়চণ্ডী, রঘুনাথপুরে অবস্থিত জয়চণ্ডী পাহাড়। তো পাহাড়ে যাওয়ার অনেক দিন ধরেই প্রোগ্রাম চলছিল, তো ফাইনালি আজকে আমরা সবাই মিলে পাহাড়ে যাচ্ছি। তো আপনারাও সাথে থাকবেন এবং পাহাড়ের ভ্রমণ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি, রাস্তায় গাড়িতেই যাচ্ছিলাম বাইকে করে। তাই দেখুন ব্রিজ পড়ে যেতে যেতেই, এই ব্রিজটা হচ্ছে দিশেরগড় ব্রিজ, যেটা পুরুলিয়া বর্ডারে। তো দিশেরগড় ব্রিজে পার হচ্ছিলাম, ব্রিজের মোটামুটি ফাঁকাই ছিল রাস্তা দেখুন। তো এটা হচ্ছে আপনার পুরুলিয়া রোড, দেখলেই বুঝতে পারবেন। নতুন রোড, একদম নিউ বানাচ্ছে রোডটা, খুব সুন্দর, গাড়ি চালিয়েও আরাম। তো রাস্তায় আস্তে আস্তে চলে এসেছি আমরা, গ্রামে ঢুকে গেছি পাহাড়ের সামনাসামনি। ওই যে পাহাড়টা দেখাচ্ছে, তো এই যে আমরা পাহাড়ের মধ্যে চলে এসেছি। এই দেখুন, এই হচ্ছে জয়চণ্ডী পাহাড়, খুবই উঁচু, অনেক বড়। আর এই যে দেখছেন এক দুটো দোকান, এই যে সাইডে দেখুন গাড়ি টাড়ি লাগানো আছে, এক দুটো দোকান আছে। তো এগুলো আছে কারণ পাহাড়েই 2-3 দিন আগে মেলা ছিল, চলছিল মেলা, পাহাড়ি মেলা যেটা বলে। তো মেলাটা শেষ হয়ে গেছে, মেলার সময় আসতে পারিনি অ্যাকচুয়ালি, সেই সময়টাতে ছেলের পরীক্ষা চলে তো, তো তাই। তো পাহাড়ে আমরা উঠবো এবার। দাদা বৌদিকে ডেকেছিলাম, কারণ আমার পিসির বাড়ি সামনেই। তো দাদা বৌদিকেও বললাম আমরা পাহাড়ে যাচ্ছি ঘুরতে, ওরাও এসেছিলো। তো সবার সঙ্গে দেখা হলো, একসাথে আমরা এই দেখুন পাহাড়ে উঠছি। অনেক সিঁড়ি পাহাড়ে, এই পাহাড়টাতে টোটাল সিঁড়ি আছে 408টা সিঁড়ি। তা আরও টুরিস্টরা এসেছিলো। এই দেখুন সব মহিলারা বসে আছেন, ওনারা ঘুরে অলরেডি থকে আছে, সব যাচ্ছে বাড়ি। আমাদের টাইমটা বিকেল দিকে হয়ে গেছে, ঢুকতে ঢুকতে আমাদের প্রায় 4টে বেজে গেছিলো। আর পাহাড়ে 5টার পর উঠতে দেয় না, তো তাই 4টার মধ্যে তড়িঘড়ি আমরা নিচে আর টাইম লস করলাম না, উঠে পড়লাম। তো উঠতে উঠতে দেখুন এটা একটা দেখলাম বেশ নারকেলের খোসা যেটা হয়, নারকেলের ছাড়াবার পর যে খোসাটা হয়, সে খোসা দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানিয়েছে, চামচ, বাটির মতো, বেশ বাটি টাইপের, খুব ভালো লাগলো, শাইনিং ছিল।
মানে চাটা খাওয়াও যাবে। এই দেখুন এই পাহাড়টা, এই উপরে আমরা এখন উঠবো। তো ভীষণ মানে ভয়ও করে জঙ্গল দিয়ে। অনেক দিন আগে এই পাহাড়ে এসেছিলাম, এই পাহাড়ে অনেক দিন পরেই এলাম। আগে এসেছিলাম তখন সিঁড়িগুলোই ছিল, এই দোকানদানি এত সকল ছিল না। তো ফাইনালি উঠতে আমরা সবাই শুরু করে দিয়েছি, তো উঠছি। আর বাকি বৌদিরাও আছে, বউ আছে, তো ছেলে ওরা সব, ছেলে তো আগেই দৌড়ে দৌড়ে যাচ্ছে, হ্যাঁ ওকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না কখন উঠে চলে যাচ্ছে। তো বৌদিরাও আসছে, হ্যাঁ দেখুন আসছে ওরা, দেখুন থকে থকে বেচারা হাঁটতে পারছে না। আমি যেখানে উঠে রেস্ট করছি, তো আমিও রেস্ট করছিলাম মাঝের মধ্যে, তো আমি যখন রেস্ট করছি তখন ওরা বসে পড়ছে। এবারে ওদের জন্য আমাকে আরও বসতে হবে, তাই আমি আগে আগে উঠে যাচ্ছি, ওরা আস্তে আস্তে আসছিলো। মাঝের মধ্যে এই জঙ্গলের মধ্যে কিছু কুল টুল থাকে, কুলের তো প্রিয়, কুল পেলেই হলো, বনকুল যেগুলো হয়, তো সেগুলোও দেখতে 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 যাচ্ছে। তো বাকিরাও সব আসছে, এদের ঘোরা হয়ে গেছে, ওরাও নেমে আসছে। আর আমরা এখন মোটামুটি অনেকটাই হাঁটলাম, অনেকটাই উঠলাম সিঁড়ি, অর্ধেকটা পৌঁছেছি। তো ছেলে তো আর থকে গেছে অনেকক্ষণ ধরে দৌড়ে দৌড়ে, এখন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, তো থকে গেছে পুরো। ওকে আমি মাঝে বললাম যে দৌড় দৌড়, হ্যাঁ দেখুন ওরাও সব আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। তো অনেক বড়। তো একটা জিনিস পাহাড়ে নতুনত্ব দেখলাম যে এখন প্রতিটা কিছুটা দূরে দূরে দোকান আছে, এই কেক, বিস্কুট, জল, এই সকল অনেক দোকান আছে। গাছটা তো পাহাড়ের মানে রাস্তাটার নিচে চলে এসছে, নিংড়ে পার হতে হলো, কারণ ওটা মাথায় লাগবে বলে আমি দাঁড়িয়েছিলাম ওখানে। ওরা থকে গেছে সব, কোমরে হাত, বৌদি তো বলছে আর উঠতে পারবো না। তো যাই হোক, আমি বললাম তোমাদের এখানে পাহাড়ে ঘুরতে এসেছি, তুমি যদি না উঠবে তাহলে ঘোরাবেটাকে। তো ফাইনালি এই দেখুন ছেলে বলছে বাবা আমি টারজেন। টারজেন তো আর ভাই, টারজেন তো বেটা প্যান্ট জামা পরে থাকে না, কী করে টারজেন হলি? আমি যদি টারজেন হয় তাহলে উঠে দৌড়ে যেত। দেখুন দৌড়তে শুরু করে দিয়েছে, বলছে দৌড়ে আমি উঠে যাবো। তো খুব মস্তির মধ্যে উঠছিলাম আমরা, আনন্দ করেই উঠছিলাম। একদম পাথরের গা দিয়ে সিঁড়ি দিয়ে রাস্তা, প্রচুর সিঁড়ি। এইটা পিছনে আমার আছে, এটা ভাইজি।
ও তো বলছে, আমাকে তো বলছে বাচ্চা কাকু ফাইনালি চলে এসেছি। হ্যাঁ, মোটামুটি ফাইনালি মন্দির দেখতে পাচ্ছি। তো পাহাড়ের উপরে দুটো মন্দির আছে, একটা বজরংবলী মন্দির, এই যে একদম উঠেই সামনে, কিছুটা সামনে বজরংবলী মন্দির। বজরংবলীর দর্শন করব আমরা, আপনারা সকলে বজরংবলীর দর্শন করুন। আর এই বজরংবলী মন্দিরটা, এই লোকগুলো ছিল, ওরা কিছু মন্দিরের গ্রিল ট্রিল বা কপাট কিছু লাগাবার বিষয়ে কথা বলছিল। হ্যাঁ, দেখুন শ্রী শ্রী বজরংবলী মন্দির। তো এটা পাহাড়ের উপরে অবস্থিত বজরংবলী মন্দিরটা। তার পাশে অনেক বজরংবলী মন্দিরটাও বেশ ভালো মন্দিরটা। তো পাশে এই ভিউগুলো, যখন পাহাড়ে এলাম তখন ভিউটা তো নিতেই হবে পাথরের মধ্যে, তাই ওই দিকটাতে গেলাম। বাকিরা তো সব আগে গিয়ে একদম ওইখান থেকে নিচে দেখছে কেমন লাগছে। অসাধারণ লাগছিল, নিচের ভিউটা দেখতে খুব সুন্দরই লাগছিল উপর থেকে। এখানে উঠে মনে হচ্ছে যে কতটা উঠলাম, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই ভিউ দারুণ। বিকেল বিকেল তো মনে হচ্ছিল কুয়াশায় ঢাকা হয়ে আছে এরকম লাগছিল তাও। তো এই দেখুন, এটা পাহাড়ের মন্দির, মা চণ্ডীর মন্দির। এই উপরে এক মা চণ্ডী মন্দির আছে, তো মায়ের দর্শন তো করতেই হবে। তো তাই মন্দিরে প্রবেশ করি, এবার মন্দিরে দর্শন করব। পুরোহিত মশাইও আছেন, পুজোটাও হয়ে যাবে আমাদের। তাই বউ তো ঢুকে পড়লো, এবার আমিও ঢুকবো। তো মন্দিরে পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পর আমরা মন্দিরের বাইরে এলাম। তো পিছন দিকের যে ভিউ, সেই ভিউটা দেখার জন্য প্রচুর মানুষ এখানে, প্রচুর টুরিস্ট এসছে পাহাড় ঘোরার জন্য। দেখুন সবাই আছে, আমরাও দেখছি ভিউগুলো অসাধারণ। পাহাড়ের উপরে পাথরের মধ্যে উঠে এই যে দৃশ্য, দারুণ লাগছে। আগেই বললাম, বিকেলবেলা আমরা পাহাড়ে উঠেছিলাম, ঠিক সূর্য ডুববো ডুববো সেই সময়টাতে। হাওয়াও খুব একটা চলেনি, দেখেই বুঝতে পারছেন, না হলে হাওয়া দিলে বুঝতে পারতেন, চুল তো উড়তই হাওয়াতে। তো আর এই যে ঝালমুড়ি পাহাড়ের উপরে, লোকটাকে বললাম ঝালমুড়ির জন্য, ও উঠে এমনভাবে বসলো আর মুড়িটা ঢাললো, মনে হয় ঝালমুড়ি তো বেশ ভালোই হবে, টেস্টি হবে। তো দেখা যাক।
ভালো করে বানাবে তো?
বাঁচিয়ে নিয়ে যাবে না, সব দিয়ে দেবে।
আবার কালকে খুলবে যো, বাঁচিয়ে নিয়ে যাবে না। রোজই দিয়ে দেবে।
সেই জন্য বলছি বাঁচিয়ে নিয়ে যাবে না।
না, বাঁচিয়ে কি নিয়ে যাবে? ও খাওয়ার জন্য তো খুলেছে। সেই হ্যাঁ হ্যাঁ, ঝাল দেবে। আরে ঝাল মুড়ি নাম দিচ্ছ, ঝাল না হলে হবে?
সীমা।
এই মেন জিনিসটাই তো শেষ করে দিয়েছো।
হ্যাঁ, তাহলে তো ভালো লাগবে না।
বলছে হ্যাভি লাগবে, গ্যারান্টি আছে। তো এতক্ষণে সবাই বুঝে গেছেন ঝালমুড়ির অবস্থা। আলু সিদ্ধ শেষ, আলু সিদ্ধ নেই, আলু সিদ্ধ ছাড়া ঝালমুড়ি। তো যেটা মুড়িতে সত্যি আলু সিদ্ধটা থাকলে একটা আলাদা টেস্ট লাগে। তো হয়ে গেছে। এই ছেলে ছেলে এখনই ফেলতো, ঠোঙাটা উল্টিয়েছিল। তো যাই হোক, অলরেডি ও টেস্ট করলো, খুব বলছে খুব ভালো হয়েছে। তো টেস্ট করা যাক, আমরাও সবাই মিলে টেস্ট করব। তো বৌদিকে দিয়েছি, বৌদি আবার আমাকে এখন দিচ্ছে, আমি ক্যামেরাটা ধরে আছি।
তো বন্ধুরা, মুড়িটা সত্যিই খুব টেস্টি ছিল।
এখন তুমি মুড়িটা খাও, টেস্ট করো।
আর পাহাড়ে আমাদের ভ্রমণ কেমন লাগলো সেটাও জানাবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।